আবারও পার্থদা আপনার কাছে যাব, তখন আপনি আপনার কাউন্টার পার্ট বলবেন। সুপ্রিয়কে আমি ইন্টারাপ্ট করেছিলাম এই ছবি দেখানোর জন্য, সুপ্রিয়র কাছে আবারও ফিরব যেখানে ছিলে থামিয়েছিলাম।
আমি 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 আবার বলছি, লাইনটাকে অন্যদিকে ঘুরিয়ে গিয়ে লাভ নেই।
হুম,
আমি বলছি মুখ্যমন্ত্রী সাংবিধানিক প্রধান, তিনি একটি দপ্তরে যাচ্ছেন যেখানে একটি ইনভেস্টিগেশন চলছে। উনি তো নিশ্চিতভাবে এটা ভালো জানেন যে এটা আইনত অপরাধ, বিএনএসএ টু টু ওয়ান এবং বিএনএসএ টু টু সিক্স টু, ওনাকে আইনগতভাবে গ্রেপ্তারি প্রতিরোধে এবং সেই পাবলিক সার্ভেন্টের কাজে বাধা দেওয়ার অপরাধে তিন বছরের সাজা আছে। উনি এটা জানেন না? উনি প্রশাসন চালান, উনি কি করতে পারেন? উনি কোর্টে যান না? উনি কোর্টে গিয়ে আজকের যে কাণ্ড কর্মকাণ্ডের ব্যাখ্যা উনি এখানে দিলেন, তিনি বলতে পারতেন। আচ্ছা পার্থদা এক সেকেন্ড, এটা বলতেই হবে, এক সেকেন্ড।
আচ্ছা, আইপ্যাক কিন্তু কোর্টে গেছে, আইপ্যাক কোর্টে গেছে কিন্তু।
পার্থদা এখানে বললেন দলীয় দলীয় ব্যাপার, দলের দলের বিভিন্ন নথি। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তোমাদের সুবাদে সিএন থেকে শুরু করে বিভিন্ন সংবাদপত্রের সুবাদে আমরা আজকে দেখতে পেলাম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের নথি, সেই ফাইল মমতা বন্দ্যোপাধ্যায় যে গাড়ি করে চড়ছেন সেই গাড়িতে তোলা হচ্ছে। আমার বক্তব্য, পশ্চিমবঙ্গ সরকারের নথি সেগুলো আইপ্যাকের মতো একটা জালি সংস্থার কাছে থাকবে কোন অধিকারে? এই প্রশ্নের উত্তর মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে।
যাও, তুমি তুমি বলছো, তুমি তুমি হুম
সেকেন্ডলি, যে গাড়িটা যে গাড়িটাতে মমতা বন্দ্যোপাধ্যায় চড়ছেন সেটা আইপ্যাকের নামে নয়, সেটা সরি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের নামে নয়, সে এআইটিসির নামে। তার রেজিস্ট্রেশন কসবায়, গাড়ির নাম্বার হলো W B zero six Y চারটে ফাইভ, কার নামে? এই প্রশ্নগুলো উত্তর পার্থদা দিতে পারবে না? পার্থদা আমি জানি তিনি মানুষ হিসাবে ভালো লোক, কিন্তু তার কাছে কোনো উত্তর নেই। আজকে যে সবুজ ফাইলটা নিয়ে তিনি বেরোলেন, তোমার মনে থাকবে দু হাজার উনিশ সালে যখন আমরা দেখলাম যে রাজীব কুমারকে সিবিআই তলব করলো, তখন সিবিআই অফিসারদেরকে গ্রেপ্তার করেছিল এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্লজ্জ পুলিশ। সেটাও দেখলাম দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম কাজ ছিল ওই শেক্সপিয়ার সরণির থানায় চলে গিয়ে আসামি ছাড়িয়ে আনা। সেদিনই পশ্চিমবঙ্গের বাঙালিকে লজ্জার ঘাটে নামিয়ে দিয়েছিলেন এই মুখ্যমন্ত্রী।
বেশ সুপ্রিয়, সবাই সবাইকে বলাতে হবে একদম।
আমার বক্তব্য, এই তদন্তকে বাধা দেওয়ার জন্য আজকে তৃণমূল এই নাটকগুলো করছে, আজকে পরিষ্কার।
সুপ্রিয়, সবাইকে বলাতে হবে, তোমার তোমার উত্তর আমি অবশ্যই পার্থদার থেকে নেব, কিন্তু এখন এই মুহূর্তে শোনাবো যে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী কি বলেছেন, দ্রুত একবার শুনে নেব, তারপর আমরা শক্তিদার কাছে যাব। কংগ্রেসের অবস্থান কি, কি বলছেন অধীরবাবু, শুনবো একবার।
আইপ্যাক আইপ্যাক বলি লাগায় অকশন ডাকে, সেই অকশনের টাকা পৌঁছে দিতে হয় খোকাবাবুর ঘরে এবং দিদির ঘরে। এই আইপ্যাকটা এখন চালাচ্ছে খোকাবাবু। আইপ্যাক মাধ্যমে খোকাবাবু সারা বাংলা থেকে পয়সা কামাচ্ছে, পয়সা লুট করছে। এবার আমি প্রশ্ন করতে চাই দিদিকে যে ইডির জন্য, ইডির হামলাতে আপনি এত মাথা ব্যথা করছেন কেন? আপনি বিশেষ বিশেষ ক্ষেত্রে মাথা ঘামান। যখন নারদা কাণ্ডে আপনার রাজ্যের পুলিশকে জিজ্ঞাসাবাদ করার জন্য ডাকা হয়েছিল রাজীব কুমারকে, আপনি তখন এসপ্ল্যানেডে বসে গোটা রাত তার জন্য আন্দোলন করেছিলেন। তাই ইডির বিরুদ্ধে সোচ্চার, এটা ইডির অপদার্থতার বিরুদ্ধে না আপনার দলকে যারা সাহায্য করে ভোটে নানা রকমের অপকর্মের মাধ্যমে তাদেরকে রক্ষা করার সাহায্যে। কারণ এই আইপ্যাক এ বাংলায় ভোট করার জন্য যত রকমের নিচে নামতে হয় তত নিচে নামে। এদের হাতেই এ বাংলায় বুথে বুথে ভোটার ভোটারদেরকে ভোট দিতে না দেওয়ার পরামর্শ দেওয়া হয়, অঙ্ক করে বলে দেওয়া হয় কোন কোন বুথ দখল নিতে হবে, অঙ্ক করে বলে দেওয়া হয় কোথায় কংগ্রেস শক্তিশালী, কোথায় তৃণমূল শক্তিশালী। আর নেতা খোকাবাবু আর তার সঙ্গে মমতা ব্যানার্জি, এরা দুজনে পয়সা দিয়ে এই আইপ্যাককে ব্যবহার করে। এই আইপ্যাক হচ্ছে তৃণমূল দলের গুপ্তচর বাহিনী।
শক্তিদা, আইপ্যাক টিমটা হচ্ছে তৃণমূলের গুপ্তচর বাহিনী এবং এটা বকলমে চালাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিযোগ অধীর রঞ্জন চৌধুরীর মতো প্রবীণ কংগ্রেস নেতা।
দেখো একটা কথা বলি, সিবি ইডিআই এগুলো কংগ্রেস শাসক, কংগ্রেস শাসক, সিবিআই ইডি এগুলো কংগ্রেস আমলে গঠন করা হয়েছিল একটা নিজের স্বাধীন মতো কোনো ব্যাপারে তদন্ত করবার।
হুম, সিবিআই ইডি
আজকে সেই জায়গাটায় ঠিক নির্বাচনের আগে দেখা গেল, আজকে প্রথমে ল্যান্সডাউন, পরবর্তীকালে নিউ টাউনে দুবার মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গেলেন এবং তিনি যখন ঢুকলেন নিউ টাউনে তখন তার হাত খালি, কিন্তু তিনি যখন বেরোলেন হাতে একটা সবুজ ফাইল, হার্ড ডিস্ক, ল্যাপটপ, বিভিন্ন ফোন। আজকে একটা কথা অত্যন্ত সত্য যে আমরা পরিষ্কারভাবে দেখেছি যে দলে নারদা সারদা বিভিন্ন রকম যখন তদন্ত হয়, সে আরজিকর বলো, যে যে সিবিআই তদন্ত, ইডির তদন্ত, ultimate result comes to a big zero. ঠিক নির্বাচনের আগে একটা বাইনারি করবার জন্যে যে কে কত লড়াই করছে একটা ছায়াযুদ্ধ হয়। আমরা পরিষ্কারভাবে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যেটা করেছেন, তার সাংবিধানিক পদটাকে তিনি নিজে গলা টিপে হত্যা করেছেন। একজন রাষ্ট্রের, একজন অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী, ইডি যদি চোর হয় তাকে তার জন্যে তিনি তাকে ঘেরাও করে আটকে রাখতে পারতেন। এর আগে দেখেছি শাহজাহানের ক্ষেত্রে, এর আগে দেখেছি অনুব্রতর ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কিছু কিছু জায়গায় লাফিয়ে পড়েন। তিনি পুলিশ কমিশনারকে সঙ্গে করে নিয়ে তিনি চলে গেলেন প্রথমে ল্যান্সডাউনে, সেইখান থেকে তিনি এলেন আধ ঘন্টার মধ্যে কোথায় প্রতীক জৈনের যেটা অফিস, একবার তার মানে সরকারি এমপি ছিলেন, বর্তমানে নেই, সে বলছেন সহযোগী দল, আর তিনি বলছেন যে না এটা আমাদের সংস্থা, আমরা ইনকাম ট্যাক্স দিই, আমাদের কাগজপত্র কেন ছিনিয়ে নিয়ে যাবে। আমার কথা একটাই যে আজকে এগুলোর প্রত্যেকটা নির্বাচন যখনই আসে তখন দেখা যায় যে এইরকম একটা রেড হয়। আমি তুমি বলো না, আমরা তো দেখেছি তৃণমূলের সৌগত রায়কে শুরু করে কাকলি ঘোষ থেকে শুরু করে সমস্ত এমপিরা কাঁড়ি কাঁড়ি টাকা নিচ্ছেন। হয়তো পার্থবাবু বা বালুবাবুর জেল কেটেছে, এদের আজ পর্যন্ত কোনো রকম কোনো শাস্তি হলো না কেন? আমি ব্যক্তিগতভাবে মনে করি খোকাবাবুর টাকায় টান পড়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের টাকায় টান পড়েছে, তাই আজকে তিনি লাফিয়ে পড়েছেন।
বেশ, চলো, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, আমি এটা নিয়ে আসবো গৌরবের কাছে, দ্রুত ফিরে আসবো। কিন্তু আজকে মোহাম্মদ সেলিমও একই কথা প্রায় কার্যত বলেছেন। আজকে সেই সেই বক্তব্যও আমরা চেষ্টা করব বিরতির পরে একবার শোনানোর জন্য, তারপর আমরা গৌরবের কাছে যাব। সুপ্রিয় বলছেন, এতাবৎকালে যত মুখ্যমন্ত্রী রয়েছেন এই ঘটনা আগে কখনো বাংলার মানুষ দেখেনি। বামেরাও দীর্ঘ বছর এই বাংলায় শাসন করেছে, প্রায় চৌত্রিশ বছর সময়কাল। বামেদের একাধিক মুখ্যমন্ত্রী এই সময় বিভিন্ন সময়ে বাংলায় ছিলেন, এমনকি শক্তিদা বললেন কংগ্রেসেরও মুখ্যমন্ত্রীরা ছিলেন। আজকে রাজ্য সম্পাদক সেলিম, মোহাম্মদ সেলিম, তিনি কি বলেছেন আজকের ঘটনা নিয়ে একবার শোনায়, আমি তারপর গৌরবের কাছে আসবো, শুনুন।
এখন যিনি আপাতত ডিজিপি রাজীব কুমার, তৎকালীন পুলিশ কমিশনার কলকাতা, তার বাড়িতে যখন সিবিআই রেড করে কেন্দ্রীয় এজেন্সি, উনি সেখানে পৌঁছে যান। আজকে যা হলো, সাধারণত কোনো অপরাধ হলে কোনো ইনভেস্টিগেটিভ এজেন্সি তদন্ত করলে, পুলিশ বা আদালত কোনো বিষয় হাতে তুলে নিলে, এতদিন ধরে আমরা শুনে আসছিলাম law will take its own course, আইন আইনের পথে চলবে। এতদিন আমরা বলতাম মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তৃণমূলের নেত্রী, তিনি আইন নয়, তিনি বলতেন লাইনে চলবে, নাগপুরের সঙ্গে লাইন করে না দিল্লির সঙ্গে লাইন করে। আর এখন দেখলাম তিনি নিজেই বেআইনি এবং বেলাইনি কাজ কার্যকলাপ করছে। প্রতীক জৈন একজন নাগরিক, একজন ব্যবসায়ী, হতে পারে ভোট কুশলী বা ভোট ব্যবসায়ী। রাজীব কুমারের ক্ষেত্রে তাও ছিল যে সিটিং পুলিশ কমিশনার, সেই জন্য তিনি পৌঁছেছেন। এটা প্রাইভেট কোম্পানি, আইপ্যাকের মালিকানা কার? আমরা বারবার বলি এটা বেনামে অভিষেকের। কোনো কোথাও রেড চললে, মানে কলকাতা পুলিশ করুক, দিল্লি পুলিশ করুক, কোনো এজেন্সি করুক সরকারি, সেখানে সাধারণত ঘিরে নেওয়া হয়, কাউকে ঢুকতে বা বেরোতে দেওয়া হয় না। তাহলে এরপর থেকে এরকম হবে, কোথাও কলকাতা গেলে সব নাগরিকের অধিকার থাকবে, তাহলে একটা বেআইনি কাজ করা হলো।
শক্তিদা ঠিক যেখানে শেষ করেছিলেন একই জায়গা কিন্তু মোহাম্মদ সেলিমের গলাতেও আমরা শুনতে পেলাম। গৌরব রয়েছে পার্টি মুখপাত্র সঙ্গে। গৌরব, কিভাবে দেখবে?
এটা হচ্ছে যে আমি প্রথম লাইন বলবো আজকে, এই যে সেই আপনারা দেখেছেন সোনার কেল্লাতে সেই জটায়ু যাচ্ছিল, ওখানে একটা প্রশ্ন করেছিল ফেলুদাকে জটায়ু, উট কি কাঁটা বেঁচে খায়, একটা প্রশ্ন করেছিল।
হ্যাঁ, হুম হুম আচ্ছা,
হ্যাঁ, আজকে সেই দিন, মানে আপনি আজকে সারাদিন যা নাটক চললো, দিনের শেষে একটাই প্রশ্ন, উট কি কাঁটা বেঁচে খায়? আপনি ভাবুন, তিনশো কোটি টাকা লিপস অ্যান্ড বাউন্ডসের ইডি অ্যাটাচ করেছে, তিনশো কোটি টাকা অ্যাটাচ করে কেস চলছে, কিন্তু লিপস অ্যান্ড বাউন্ডসের যিনি মালিক, মালিকের সহযোগী, ফিনান্স অফিসার, ওই সব ব্যানার্জি পরিবারের সব লোকজন, ওখানে ইডি চার্জশিটে দিচ্ছে যে জৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায়, জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ ইডি বলছে না।
জনৈক,
এইসব নাটক করে লাভ নেই, এইসব নাটক চলছে। আমরা বলছি যে এতদিন ধরে তো সব হলো, সেই সেই মূল মাথা কোথায় গেল, টাকা কোথায় গেল? আজকে সারাদিন ধরে দেখলাম। আপনি ভাবুন, আর একটা দ্বিতীয় কথা, এই যে সেলিমদা বলছিলেন যে রেড করছে ইডি, রেড করতেই পারে, সিবিআই রেড করতে পারে। আমি বলছি আপনাকে, আমাদের প্রয়াত প্রাক্তন সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি দিল্লির বাড়িতে এই Narendra Modi র সরকারের ইডি সিবিআই তারা হচ্ছে যে রেড করেছিলেন, আপনাদের মনে থাকবে।
এমনকি পি চিদাম্বরমের বাড়িতেও আমরা দেখেছি পাঁচিল টপকে রেড হয়েছিল।
আমি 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 আসছি আমি আসছি আসছি আমি আসছি ইডি রেড করেছিল, ওখান থেকে কি বলেছিল না কি চায়না থেকে টাকা পয়সা এসছে তাই সীতারাম ইয়েচুরির বাড়িতে রেড করা হয়েছে।
হ্যাঁ, হুম।
প্রবীর পুরকায়স্থকে অ্যারেস্ট করা হয়েছিল, নিউজ ক্লিকের যিনি মানে প্রধান। তা সিপিআইএম কি কোথাও বলেছে যে ইডি রেড করেছে তার জন্য আমরা ইডি কেন রেড করেছে গিয়ে সীতারাম ইয়েচুরি কি কোনো দাঁড়িয়ে পড়েছিলেন?
না না, এখানে রেড করা নয় গৌরব, অভিযোগটা হচ্ছে দলীয় নথি নথিপত্র চুরি করে নিয়ে যাচ্ছে।
আমরা আমি আমি আসছি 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 এই এইখানেই আসছি।
হ্যাঁ, হুম
ওটা তো তাও সীতারাম ইয়েচুরির বাড়ি ছিল, অফিসিয়াল বাড়ি।
হুম হুম
তা সরকার, কেন্দ্রের সরকার অ্যালট করেছে একজন সর্বভারতীয় দলের সাধারণ সম্পাদকের নামে, সেই সরকারের বাংলোয় ইডি রেড করেছে। আর এখানে হচ্ছে যে প্রতীক জৈন, এখানে পার্থদা বলছিলেন, পার্থদা আমি আপনাকে বলবো আপনি খুব ভদ্র মানুষ। কলকাতার রাস্তায় এখন আমি দেখলাম কয়েকটা ওই যে আমচা চামচা আপনাদের সব ওইসব তোলাবাজগুলো আছে, তারা কিছু রিক্সা চালক অটো চালককে জোর করে মিছিল করাচ্ছে। আমার কাছে ভিডিও আছে, আপনি চাইলে পাঠিয়ে দেবো, কিন্তু ভিডিও দেখলে আপনার মান সম্মান যাবে। তাদেরকে বলছে স্লোগান দিতে, আইপ্যাকের অফিসে ইডি হামলা হলো কেন, ইডির রেড হলো কেন, Narendra Modi অমিত শাহ জবাব দাও। আরে এটা কোনো কোনো মানে পাগল এরকম বলে? তা আইপ্যাক তো একটা বেসরকারি সংস্থা, একটা বেসরকারি সংস্থা, একটা ভোট কৌশলী, তিনি ব্যবসা করেন, তিনি তৃণমূলকে সাহায্য করেন। তাহলে আইপ্যাকের অফিসে ইডি রেড করবে, সিবিআই রেড করবে, সিআইডি রেড করবে, রাজীব কুমারের পুলিশ রেড করবে, করতেই পারে। মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে ঢুকলেন খালি হাতে আর বেরিয়ে এলেন বুকে একটা ফাইল নিয়ে, একটা ল্যাপটপ নিয়ে, একটা ফোন নিয়ে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় কুড়ি দ কুড়ি সালে একটা এই রাজারহাটে দাঁড়িয়ে ওই যে মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন এত ফাইল দেখিয়ে যে এই যে সিপিএম এর ফাইল আমি একটা একটা করে খুলবো। আজকে হচ্ছে যে সেই দিনটার কথা মনে পড়ছে, আপনি বলেছিলেন সেদিনকে সিপিএম এর ফাইল খুলবেন, আজকে আপনার ভাইপো চোর, আপনার পরিবার চোর, এই চোরগুলোর ফাইল বুকে জড়িয়ে ধরে মুখ্যমন্ত্রী দৌড়চ্ছেন। নির্লজ্জ বেহা মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলার মানুষ দেখেনি। এই নির্লজ্জতার আর কোনো জায়গা আছে এই মুখ্যমন্ত্রীর? আজকে দাঁড়িয়ে বড় বড় লেকচার মারবে তৃণমূলের নেতারা। হ্যাঁ।
তৃণমূলের নেতারা বড় বড় লেকচার মারবে, আর কথা হচ্ছে ওখানে ইডি রেড করছে, সেখানে কেন্দ্রীয় বাহিনী হচ্ছে যে ঘিরে রয়েছে জায়গাগুলো, কি করে মুখ্যমন্ত্রী ভেতরে ঢুকলেন? কে ঢুকলেন? এখানে দেবাশিস দা বাংলাদেশের কথা বলছিল না, আমার মনে পড়ে যাচ্ছিল সেই অনুপ্রবেশের কথা। বিএসএফ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে অনুপ্রবেশ হয়, এই ঠিক এই।